গতকাল প্রফেসর ইউনূস তিন দলের সঙ্গে বৈঠক করলেন। প্রথমে বৈঠক করলেন জামাতের সঙ্গে, তারপর এনসিপির সঙ্গে, তারপর বিএনপির সঙ্গে। এবং জামাত ইসলাম বের হয়ে তারা বিএনপির বিরুদ্ধে কঠোর বক্তব্য দিল, চাঁদাবাজি, টেন্ডারবাজি, টেম্পো স্ট্যান্ড দখল ইত্যাদি বিভিন্ন বক্তব্য দিল। এবং তারা কোনো মতেই এই জুলাই সনদকে সংবিধানের উপর স্থান দেওয়া এবং পিআর পদ্ধতি ছাড়া তারা নির্বাচন করবে না। এবং তারা বিএনপির নাম না উল্লেখ করলেও তারা তীব্র ভাষায় ভর্ৎসনা করল। এবং জামাত আরো বললেন যে প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্রের দিনই নির্বাচনের যে তারিখ ঘোষণা করলেন, সেটা আসলে প্রধান উপদেষ্টা চাপে পড়ে ঘোষণা করেছেন বলেই জামাত ইসলাম বিশ্বাস করে। এবং এমতাবস্থায় জামাত ইসলাম কোনোভাবেই নির্বাচনে যাবে না এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। এবং তারপরেই এনসিপি আসলো, এনসিপির হাসনাত আসলো, ডক্টর জারা আসলো, এবং তারাও বৈঠকের পরে ঠিক একই বক্তব্য দিল, জাতীয় পার্টি নিষিদ্ধ, পিআর বলে নাই, তারা বলেছে জুলাই সনদকে সংবিধানের উপর স্থান দিতে হবে এবং গণপরিষদ নির্বাচন হতে হবে। এবং সর্বশেষ বিএনপি আসলো, বিএনপির ফখরুল সাহেব আসলো, আমির খসরু মাহমুদ সাহেব আসলো, সালাউদ্দিন সাহেব আসলো। তো এরা আসার পরে তারা বলল কি যে প্রধান উপদেষ্টা বলেছেন, কথা দিয়েছেন যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে, আশ্বাস দিয়েছেন। সাংবাদিকরা জিজ্ঞেস করলো যে জাতীয় পার্টির বিষয়ে কোনো কথা হয়েছিল কিনা, ফখরুল বললেন যে না, কোনো কথা হয়নি। ওদিকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রেস সচিব শফিকুল আলম তিনি বললেন যে হ্যাঁ, জাতীয় পার্টির বিষয়ে সবগুলো দলই তাদের নিজস্ব মতামত দিয়েছে, আমরা যাচাই করে দেখতেছি। তার মানে শফিকুল আলমের কথা অনুযায়ী সবগুলো দলই জাতীয় পার্টি নিয়ে মতামত দিয়েছে, সবগুলো দল মানে ইনক্লুডিং বিএনপি। কিন্তু মির্জা ফখরুল বললেন যে এ বিষয়ে কোনো কথা হয়নি। তারপর দুটা কিন্তু কন্ট্রাডিক্টরি, একজনের কথার সঙ্গে আরেকজনের কথার কোনো মিল নেই। তাহলে এখন কি দাঁড়ালো? এই যে এই তিনটা দলকে আহ্বান জানালো, তিনটা দলকে নিয়ে বসলো একটা সমস্যার সমাধানের জন্য, সঙ্গে ছিলেন দুই উপদেষ্টা ভাই আদিল এবং খলিল, আসিফ নজরুলও ছিলেন, কিন্তু এতে কি লাভ হলো আমাকে বলেন? এতে ডক্টর ইউনূস কি অ্যাচিভ করলো? তিনটা দলকে নিয়ে যদি একসঙ্গে বসতো তাহলে একটা কথা ছিল। তিনটা দলের সঙ্গে তিনভাবে বসলো এবং তিনটা দল বেরিয়ে এসে তিনভাবে কথা বললো। এইরকম তো আগেও অনেকবার বসা হয়েছে, কিন্তু আমি তো কোনো উন্নতি দেখতেছি না। এবং সত্য হলো এটাই যে এই জামাত ইসলাম এবং এনসিপি তারা নির্বাচন চায় না।
তারা মনে করে যে এই প্রচলিত নির্বাচন পদ্ধতিতে আসলে ফ্যাসিবাদের পুনরুত্থান ঘটবে জাতীয় পার্টির মাধ্যমে, এবং যদি কোনো দিন আবার আওয়ামী লীগ ফিরে আসে তাহলে এই জামাত এবং এনসিপিকে নির্মূল করবে। সুতরাং এই নির্বাচন কোনো মানেই হয় না, একটা নতুন ভাবে নির্বাচন করতে হবে, নতুন সরকার দিয়ে নতুন পদ্ধতিতে নির্বাচন করতে হবে, সংবিধান ছুড়ে ফেলে দিতে হবে, একটা বিপ্লবী সংবিধান হবে, তারপরে নির্বাচন হবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু বিএনপি মনে করতেছে এই সংবিধান হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা, কাজে এই সংবিধান কোনো মতেই বাদ দেওয়া যাবে না। এখন তাহলে রেজাল্ট কি দাঁড়ালো? যেই লাউ সেই কদু। এখন দেখুন, দেশ জুড়ে চরম অস্থিরতা, আইন শৃঙ্খলা ঠিক নাই, কোনো দিকে ঠিক নাই, সব জায়গায় মানে অস্থিরতা এবং ভাঙচুর, ডাকাতি, খুন খারাপি সব চলতেছে। সরকারের কোথাও কোনো কন্ট্রোল নাই। এটা কিন্তু জামাত ইসলামও বলেছে যে সরকার হাল ছেড়ে দিয়েছে, সরকারের কোনো কন্ট্রোল কোথাও নাই, সরকারের পুলিশের উপর কন্ট্রোল নাই, সেনাবাহিনীর উপর কন্ট্রোল নাই, প্রশাসনের উপর কন্ট্রোল নাই, সচিবালয়ের উপর কন্ট্রোল নাই, এবং এই সরকারটা কি করতেছে সরকার নিজেই জানে না। এমত অবস্থায় একটি নির্বাচন খুবই জরুরি, কিন্তু সেই নির্বাচনটা যে আবার হবে সেটারও কোনো গ্যারান্টি নেই। কারণ জামাত ইসলাম এবং এনসিপি তারা যেই ভাষায় কথা বলতেছে, অলরেডি জামাত ইসলাম, এনসিপি, গণ অধিকার পরিষদ, খেলাফতে মজলিস, ইসলামী আন্দোলন, তারা সবাই মিলে জোটবদ্ধ হবে, জোটবদ্ধ হয়ে বিএনপির বিরুদ্ধে তারা শক্তিশালী অবস্থান নিয়ে দাঁড়িয়ে যাবে এবং পিআর পদ্ধতি গ্রহণ না করলে তারা নির্বাচন প্রতিহত করবে। এমত অবস্থায় যদি বিএনপি জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচনে আসে, এই কারণে জামাত ইসলাম ভিপি নূরকে প্ররোচিত করে জাতীয় পার্টির পিছনে লাগিয়ে দিয়েছে, যাতে একটা ইস্যু তৈরি করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যায়। আমি আগেই বলেছি, জাতীয় পার্টিকে নিষেধ করা তো সহজ হবে না, এবং হচ্ছেও তাই। আমি গতকালকের ভিডিওতে বলেছি যে বিএনপি চায় জাতীয় পার্টি নিষিদ্ধ হোক, কিন্তু বিএনপি মুখ ফুটে বলবে না। হয়েছে তাই। মির্জা ফখরুল কিন্তু জাতীয় পার্টির ব্যাপারে ইউনূসের কাছে মতামত দিয়েছে, কিন্তু সাংবাদিকরা জিজ্ঞেস করার সময় তিনি বলেছেন যে কোনো আলোচনাই হয়নি। তার মানে তিনি মিথ্যা বলেছেন। সুতরাং জাতীয় পার্টি থাকবে এবং এই জাতীয় পার্টিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে, এবং জাতীয় পার্টি দিয়ে আসলে আওয়ামী লীগের পুনরুত্থান পুরোপুরি হবে না, কারণ আওয়ামী লীগ তো অনেক বড় দল, তাই না? এই আওয়ামী লীগ জাতীয় পার্টির ভিতরে ঢুকে কতটুকুই বা আসবে, এবং সেটা আসলে একটা সরকারের বিরোধী দল হওয়ার জন্য উপযুক্ত কিনা। যদিও ভারত চায় যেটা হোক, কিন্তু বাস্তবে এটা সম্ভব না। এবং দেখেন, সেনাবাহিনী তো ভোট কেন্দ্র পাহারা দিবে, সমস্ত গ্রাম তো আর পাহারা দিবে না, সমস্ত এলাকা তো আর পাহারা দিবে না। তো ওই এলাকায় যারা আওয়ামী লীগ করে তারা কোনো কার্যক্রম চালাবে, ওই দিন কি আছে, ওই পরিবেশ কি আছে? নাই তো। কাজে আমার মনে হয় যে এই জাতীয় পার্টি নিয়ে আসলে বেশি বাড়াবাড়ি করা জামাত ইসলামের পক্ষ থেকে যে ভিপি নূর যা করলো, এটা করা উচিত হয়নি। জাতীয় পার্টি কোনো ফ্যাক্টরি না।
এখন প্রশ্ন হচ্ছে যে এই যে জামাত, বিএনপি, এনসিপি তারা যে নিজস্ব অবস্থানে অনড়, এটা যৌক্তিকতা কতটুকু? আমি এর কোনো যৌক্তিকতা দেখি না। শেখ হাসিনার আমলে এই জামাত বিএনপি বলতো শুধু একটা তত্ত্বাবধায়ক সরকার চাই, আর কিছু না। শেখ হাসিনা দেয় নাই। এখন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে যখন তত্ত্বাবধায়ক সরকার আসতেছে, তখন বলে শুধু তত্ত্বাবধায়কই না, আমরা পিআর পদ্ধতি চাই, আমরা জুলাই সনদকে সংবিধানের উপর স্থান দিতে চাই, আমরা গণপরিষদ চাই, আমরা এটা চাই ওটা চাই। কেন রে ভাই এত ডিমান্ড বাড়তেছে? ওদিকে দেশটা যে কত বড় অস্থিরতার ভিতর দিয়ে যাচ্ছে, দেশটাতে বিদেশি বিনিয়োগ আসতেছে না, মানুষ মারা যাচ্ছে, সরকারের কোনো কন্ট্রোল নাই, উপদেষ্টারা কোনো কাজ করতে পারতেছে না। এভাবে কি দেশ চলে? চলে না তো। কিন্তু তারপরেও এই দলগুলো রেষারেষি। এখন দরকারটা নির্বাচন, তাহলে বিদেশি বিনিয়োগ আসবে, আইন শৃঙ্খলা ঠিক হবে, দেশটা উন্নতির দিকে থাকবে। কিন্তু এই নির্বাচন চায় না। এবং জামাত, বিএনপি, এনসিপি তাদের কথা হচ্ছে যে যদি আমরা নির্বাচনে জিতি সেটাই গণতন্ত্র, আর যদি আমরা না জিতি তাহলে সেটা গণতন্ত্র না। এরকম হলে কি হবে? দর্শক, আমি প্রচুর হতাশ, কারণ দেশটা একটা গভীর সংকটে যাচ্ছে এবং দেশটা এমন গভীর সংকটে যাচ্ছে যে একটা পর্যায়ে আপনারা জানেন যে জেনারেল ওয়াকারের কোনো ইচ্ছা নেই ক্ষমতা নেওয়ার, কিন্তু একটা পর্যায়ে এমন হতে পারে যে তিনি বাধ্য হতে পারেন ক্ষমতা নেওয়ার, যে তার এছাড়া আর কোনো গতি নেই। কারণ যেভাবে বিএনপি, এনসিপি, তারপরে এই জামাত রেষারেষি করতেছে, আর একটা 1/11 একদম সন্নিকটে, এবং যদি এই 1/11 হয় তাহলে কিন্তু আমরা গণতন্ত্র থেকে চিরতরে বিচ্ছিন্ন হয়ে যাব। কারণ যদি সেনা শাসন আসে তাহলে সবার আগে এটাকে ভারত welcome জানাবে। আর আমেরিকা বাইডেন আমলে নিন্দা করত, কিন্তু ট্রাম্পের আমলে ট্রাম্প কোন দেশের সামরিক সরকার এলো গেল, ট্রাম্প এগুলো কোনো পাত্তাই দিবে না। সুতরাং আমরা অনির্দিষ্টকালের জন্য আরেকটা সামরিক শাসনের দিকে চলে যাব এবং আমাদের ভাগ্য হবে সেই মিশরের মতো। সুতরাং আমি আহ্বান জানাই, এই যে জামাত ইসলাম এত বড় বড় নেতা, বিএনপি এত বড় বড় নেতা, তারা কি জন্য গোধরে বসে আছে? তারা কেন আলোচনা করতেছে না? এই দেশটা একটা গভীর সংকটে যাচ্ছে এবং এমন সংকটে যাচ্ছে যে এই সংকটের জন্য আপনি আওয়ামী লীগকে দায়ী করতে পারবেন না, কারণ তারা তো নাই। কিন্তু এই আওয়ামী লীগ পুনর্বাসিত হবে, আওয়ামী লীগ জাতীয় পার্টির ভিতর দিয়ে আসবে। আরে জাতীয় পার্টি ছোট দল, এই ছোট দলের ভিতর দিয়ে কতটুকুই পুনর্বাসিত হতে পারবে আওয়ামী লীগ? কাজে এগুলো বাদ দেন, নির্বাচন দেন, সকল দল একমত হন, নির্বাচনে অংশগ্রহণ করেন, না হলে এই দেশটা চরম বিপদে পড়বে। এবং ডক্টর ইউনূস কিন্তু গতকালকেই বলেছিলেন যে তিনি থাকবেন না যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, ফেব্রুয়ারিতে সকল দল অংশগ্রহণ না করে, তাহলে মানে আওয়ামী লীগ তো করবে না, আওয়ামী লীগ ছাড়া আর কি বাকি দল, তাহলে ইউনূস পদে থাকবেন না। এটা তিনি স্পষ্ট তার যে উপদেষ্টা আছে তাদেরকে বলেছেন। এখন উপদেষ্টা বলছেন স্যার দেখেন সবুর করেন একটু দেখি কি হয়। কিন্তু যেভাবে এই বিএনপি, জামাত এবং এনসিপি কেউ কাউকে ছাড় দিচ্ছে না, এইভাবে নির্বাচন হবে না এবং ডক্টর ইউনূস ক্ষমতা ছেড়ে চলে যাবেন। তিনি বলবেন যে আমি আর চাই না, তিনি এমনিতেই বিরক্ত। তো তারপর কি হবে? তারপর তো একটা অন্তর্বর্তীকালীন সরকার সরে গিয়ে আর একটা অন্তর্বর্তী সরকার আসতে পারে না। তখন ওই সেনাবাহিনীর কাছেই ক্ষমতা দিয়ে ইউনূস সরে যাবেন এবং চিরতরে আমরা একটা অন্ধকার দিকে আবার পতিত হব। এই দেশটাকে বাঁচাতে পারে একমাত্র বিএনপি, জামাত এবং বিশেষ করে বিএনপি এবং জামাতের ঐক্যমত্য, এর কোনো বিকল্প নেই। এতে দেশে গণতন্ত্র ফিরে আসবে এবং ডক্টর ইউনূসও সম্মানজনকভাবে বিদায় নিতে পারবেন। আর এরপর যদি আপনাদের ওই পিআর লাগে, জুলাই সনদ লাগে, তারপরে গণ পরিষদ ভোট লাগে, এগুলো তো তোর জন্য তো সময় আছে, তাই না? সেই সময়ের জন্য ওয়েট করতে হবে। বাট এইসব সময় এখন না, এখন দরকার একটি নির্বাচন, একটি গণতান্ত্রিক সরকার, এবং এটা দেশের জন্য মঙ্গল, দেশের মানুষের জন্য মঙ্গল।